নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডাল পালং। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, এই ডাল পালং আমি কিভাবে রান্না করেছি। ডাল পালং তৈরি করার জন্য প্রথমে আমি পালং শাকগুলোকে তুলে নিচ্ছি। কেবলমাত্র আমি এই কচি কচি পাতাগুলো নেব।
পালং শাকগুলো আমি সব ধুয়ে নিয়েছি। এই কচি কচি পালং শাক দিয়ে ডাল খেতে অপূর্ব লাগে। এখন আমি পালং শাকগুলো কেটে নেব। ডাল পালং করার জন্য এখানে আমি এই ছোলার ডালটা নিয়েছি। এই ছোলার ডালটাকে এখন আমি ভালো করে ধুয়ে নেব। ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে কুকারে সিদ্ধ করে নেব। ডালটা সিটি দিয়ে নিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন, কড়াই দিচ্ছি সর্ষের তেল, দিচ্ছি জিরে, তেজপাতা, দারচিনি, আর একটা এলাচ ফাটিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজটা কেটে নিয়েছি। এখানে দুটো পেঁয়াজ আছে, পেঁয়াজটা এখন আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচ কোয়া রসুন নিয়েছি, তো দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, যাতে টমেটোগুলো গলে যাবে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা।
দিচ্ছি আদা এক চামচ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো। মশলাটা ভেজে নিয়েছি। আর এখানে পালং শাকগুলো কুচিয়ে নিয়েছি, এগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। পালং শাকটা দিয়ে আমি খুব ভালো করে একটু নেড়ে নিয়েছি। পালং শাকগুলো দেখুন প্রায় সিদ্ধ হয়ে এসছে। এখন এতে দিয়ে দেবো আমি এই ছোলার ডাল সিদ্ধটা। আর অল্প একটু জল দিচ্ছি, আর একটু নুন দিয়ে দিচ্ছি, এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে ডাল পালং। এবার আমি এটাকে নামিয়ে দেবো। তুলে নিচ্ছি এটা।
তৈরি হয়ে গেছে ডাল পালং। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।